আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজ থেকে শুরু হচ্ছে Bangladesh versus West Indies second test match. তো যেখানে আমাদের স্কোয়াডটা কেমন হবে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে Bangladesh প্রথম টেস্ট ম্যাচ খেলছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 201 রানের বিশাল বড় পরাজয় বরণ করে নিচ্ছে। তারপর আমি বলবো আমাদের প্লেয়াররা ভালোই খেলছে। প্রথম ইনিংসে আমরা 269 রান করছি, অল আউট হই নাই, এটা হচ্ছে ভালো সাইন। এরপরে দ্বিতীয় ইনিংসে আমরা 132 রান করছি, তাও অল আউট হয় নাই। সো আমাদের এটা একটা ভালো সাইন বলবো আমি। প্লেয়ারদের জন্য শুভকামনা রইল যেন প্লেয়াররা ভালোভাবে খেলতে পারেন। এরপর যে আমি একটু স্কোয়াডটা আলোচনা করবো, স্কোয়াডটা কেমন হতে পারে বা কোন কোন প্লেয়ার খেলবেন এই টেস্টে সে বিষয়ে নিয়ে আলোচনা করবো। একদম পুরো স্কোয়াডটাই আলোচনা করবো, নাম ধরে ধরে বলবো কার খেলার সম্ভাবনা আছে, কার খেলার সম্ভাবনা নেই। মাহমুদুল হাসান জয়, তার খেলার সম্ভাবনা যদি বলেন তাহলে আমি বলবো তিনি ভালো খেলছেন, মন্দের ভালো যেটাকে বলা হয়। প্রথম ইনিংসে 15 করছে, দ্বিতীয় ইনিংসে 5 রান করছে। এখন এই প্লেয়ার ছাড়া কোনো উপায় নেই ওপেনিং, যেহেতু আমাদের ওপেনারের সংকট। জাকির হাসান খেলার সম্ভাবনা নেই, খুবই বাজে খেলছে। মমিনুল হক তিনি খেলবেন। সাদাত হোসেন দিফু এটা কনফিউজ খেলবে কি না, যেহেতু আমাদের আরেকটা প্লেয়ার আছে মাহিদুল ইসলাম অঙ্কন, তিনিও খেললে খেলতে পারেন। এখন সাদাত হোসেন দিফু খেলার সম্ভাবনা যদি বলেন 50-50। লিটন কুমার দাস খেলবেন, মেহেদী হাসান মিরাজ খেলবেন, ক্যাপ্টেন হিসেবে খেলবেন। জাকের আলী তিনি ভালো খেলছেন, দুটা ইনিংসে ভালো করছেন, সুতরাং জাকের আলীও খেলবেন। তাইজুল ইসলাম তারও খেলার সম্ভাবনা আছে, হাসান মাহমুদ খেলার সম্ভাবনা আছে, তাসকিন আহমেদ তারও খেলার সম্ভাবনা আছে, শরীফুল ইসলাম খেলার সম্ভাবনা 50-50। সাদমান ইসলাম জাকির হাসানের জায়গায় হয়তো তিনি খেলবেন। মাহিদুল ইসলাম অঙ্কন তারও 50-50। সাদাত হোসেন দিফুর জায়গায় মাহিদুল ইসলাম অঙ্কন খেলার সম্ভাবনা বেশি। হাসান মুরাদ তারও একটা সুযোগ হওয়া, তাসকিন কিংবা যদি হাসান মাহমুদের দুইজন কোনো একজন বসে যায় তাহলে হয়তো হাসান মুরাদ খেলবেন। নাহিদ রানা, আমি শরীফুলের জায়গায় নাহিদ রানাকে দেখতে পাচ্ছি। সো এই হবে আমাদের স্কোয়াড। আমি আশা করব যেন সাদাত হোসেন দিফুর জায়গায় মাহিদুল ইসলাম অঙ্কনকে খেলার অনেকটা সুযোগ, তবে যেহেতু Shahadat Hossain Dipu top order bat করে, সুতরাং তার খেলার সম্ভাবনাটাই বেশি। হাসান মুরাদকে একটা সুযোগটা দেওয়া যায় কিনা ওয়েস্ট ইন্ডিজের মাঠ, যেহেতু এখানে ফেসাররাই ভালো করে বা হয়তো বা তার সুযোগটা হবে না। নাহিদ রানা তার সুযোগটা করে দেওয়া উচিত আমাদের শরীফুল ইসলামের জায়গায়। সো এই হবে বাংলাদেশের স্কোয়াড। আপনার কি মনে হয় Bangladesh কেমন একাদশ করতে পারে সে বিষয়ে কমেন্ট বক্সে চাইলে আপনি জানাতে পারেন।